শুভ সকাল বন্ধুরা, আজকে তোমাদের সামনে আমি এই প্রথম আসছি, এটা আমার প্রথম ব্লগ। দেখো আমি ঘুম থেকে উঠে সমস্ত বাসি কাজ সেরে নিয়ে এবার আমি এক কাপ চা করে নিলাম। একদম লিকার চা করে নিয়েছি, এর মধ্যে কোনো চিনি টিনি নেই, কেননা চিনি আমার ইচ্ছা থাকলেও উপায় নেই, খেতে পারবো না। যার জন্য দেখো এবার আমি একটু ওদিকে কাজ সেরে নিয়ে এবার আমি রান্নাতে চলে এসেছি দুপুরবেলায়। দেখো দুপুরবেলায় আমি কি রান্না করে নিচ্ছি, একটু মুসুরির ডাল বানিয়ে নিচ্ছি। মুসুর ডাল আমি একটু রাঁধুনি ফোড়ন দিয়ে করে নেব। দেখো আমি ডালটা সাতলে নিলাম। এদিকে আমি একটু আলু ভেজে নেবো। আলুটাকে গ্রেটারে গ্রেট করে নিয়েছিলাম, নিয়ে এবার আলুটাকে আমি ভেজে নেব। আলুটা একটুখানি লাল করে মুচমুচে করে ভেজে নেব, আর একটু সয়াবিন রান্না করে নেব, আর কিছুই করব না আজকে। দেখো আলুটাকে আমি ভেজে ভালো করে লাল করে ভেজে নেব, ভেজে তুলে নিচ্ছি। রেখে তারপরে এদিকে আমি ওই তেলের মধ্যেই সয়াবিনটা রান্না করে নেব। তেলের মধ্যে প্রথমে আমি একটু গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম, দিয়ে আলু পেঁয়াজ দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে ভেজে নেব। নিয়ে তারপরে এদিকে একটা দেখো মশলা বানিয়ে রেখেছিলাম আমি, আদা রসুন একটু জিরে লঙ্কা বেটে রেখেছিলাম। দিয়ে আলু পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে গেলে আমি এবার ওই যে মশলাটা বানিয়ে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দেবো, দিয়ে ভালো করে কষিয়ে নেব। আমি একটু স্বাদ মতো নুন হলুদ একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, দিয়ে ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে সোয়াবিনটা দিয়ে দেবো, দিয়ে ভালো করে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। কষানো হয়ে গেলে পরে জল দিয়ে দেবো। তারপরে তোমাদের কাছে আমি আবার ফিরে আসছি। দেখো আমি তার এই রান্নাটা করে নিয়ে এবার আমি একটু স্নান টান করে নেব। দেখো হয়তো বলবে পুজোটা আমি না, আমি নিজে আমি পুজো করি না, যেহেতু আমি নিচে বসতে পারি না, আমাদের ওর বাবা পুজো করে নেয়, আর না হলে ছেলে করে নেয়। কিছু তো করার নেই আমার, আমি নিচে বসতে পারি না। হয়তো তোমরা দেখতে থাকো, অনেক কিছু জানতে পারবে। তারপরে যাই হোক আমি এই রান্না বান্না করে ধুয়ে এবার আমি স্নান করতে চলে যাবো। স্নান টান করে এসে তারপরে খেতে দিয়ে দেবো ছেলেকে, ছেলের বাবাকে খেতে দিয়ে দেবো। তারপরে তোমাদের সামনে আবার ফিরে আসছি। দেখো দুপুরবেলা আমি খাবারটা বেড়ে নিয়েছি, নিয়ে এবার ওদেরকে খেতে দিয়ে দিলাম। আজকে আর সেরকম কিচ্ছু রান্না করিনি, ডাল করেছি, আলু ভাজা আর সোয়াবিনের তরকারি। তো আজকে ছিল এই অবধি, আবার অন্য একদিন তোমাদের সামনে অন্য একটা ব্লগ নিয়ে চলে আসবো। টাটা।